আজকের এই পবিত্র শোহাদায়ে কারবালার স্মরণে এ আজিমুশশান মেহফিলে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Waz Tv। আমাদের Facebook page follow দিয়ে সাথে থাকুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলাদেশের সকল প্রকার ওয়াজ ও হামনাত পেতে বেল আইকন বাটন বাজিয়ে দেন।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সূরা বাকারা 154 নম্বর আয়াত ইরশাদ করছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। প্রিয় ইসলামী ভাইরা, আমার আল্লাহ পাক এই আয়াতে পাকের মধ্যে যারা আল্লাহ পাকের রাস্তায় শহীদ, বিশেষ করে সেই কারবালার জমিনে যারা শহীদ এবং ইসলামের পক্ষে যত যুদ্ধ হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের শানে আমার আল্লাহ পাক অত্র আয়াতের মধ্যে বর্ণনা করছেন। আমরা গভীর মনোযোগ সহকারে শ্রবণ করি। আমার আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। বান্দা, যারা আল্লাহ পাকের রাস্তায় যুদ্ধ করেছে, যারা আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, তোমরা তাদেরকে মৃত বলিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তারা যে জীবিত এটা তোমাদের খবর নেই, তোমাদের এটা চিন্তাও নেই। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমরা এই আয়াতকে কেন্দ্র করে ইনশাআল্লাহুল কারীম সামনে যাব। আসুন, তারই পূর্বে আমরা যেহেতু আজকে শোহাদায়ে কারবালার স্মরণে মেহফিল, আমরা কিছু তার আগে কয়েকটা ঘটনা শ্রবণ করি। সেই ঘটনা হচ্ছে জঙ্গে সিফফিনের সময়, জঙ্গে সিফফিন অর্থাৎ সিফফিনের যুদ্ধের সময় মুসলমানদের চতুর্থ খলিফা হযরত আলীউল মুর্তজা শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ময়দানে কারবালা যখন অতিবাহিত করছেন, বলছিলাম সিফফিনের যুদ্ধের সময় ইসলামের চতুর্থ খলিফা নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ, নাকি আলী কা পেহলা নাম্বার? কি আলী দা পেহলা নাম্বার বলে না আমাদের অনেকে, দমাদম মস্ত কলন্দর আলী কা পেহলা নাম্বার, নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। দমাদম মস্ত কলন্দর সিদ্দিক কা পেহলা নাম্বার, সুবহানাল্লাহ বলবেন না?
ওমর ইবনে খাত্তাব दूसरा নাম্বার, উসমান तीसरा নাম্বার, আলী চৌথা নাম্বার। সুবহানাল্লাহ। এটা আকীদায়ে আহলে সুন্নাহ। আমাদের অনেকে শোনে, কিন্তু অর্থ না বোঝার কারণে আল্লাহ নাই করুক, ঈমান চলে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ পাক আমি আপনাকে বোঝার তৌফিক দান করুক। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই সিফফিনের যুদ্ধে যাচ্ছিলেন, তখন সে ময়দানে কারবালা, এখনো কারবালা সংঘটিত হয় নাই, এর অনেক বছর আগে এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে অবস্থান করলেন, ফজর নামাজ আদায় করলেন। অনেক সাহাবায়ে কেরামগণ ছিলেন। যখন তিনি মিম্বর থেকে সে সাহাবায়ে কেরামের মুসল্লিয়ানে কেরামের দিকে ফিরলেন, সে ময়দানে কারবালার মাটি নিলেন, নেওয়ার পরে সে নাকের কাছে নিয়ে গিয়ে একটু ছুকলেন, নিঃশ্বাস নিলেন, বললেন, হায়, এটা তো সেই ময়দান, এটা তো সেই ময়দান যে ময়দানে ভবিষ্যতে বিশাল এক জামাত আসবে, ইসলামের পক্ষে যুদ্ধ করে সবাই শহীদ হয়ে যাবে। শুধু তাই বলে নাই, আল্লাহ পাকের দয়ায় যারা এই কারবালার জমিনে শহীদ হবে, আল্লাহ পাক সবাইকে বেহিসাব মাফ করে জান্নাত দান করবে। সবাইকে কি দান করবে? আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আয়াতে পাকের সাথে সে আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার সাথে আপনি মিলান। আল্লাহ পাক বলছেন তারা জীবিত, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে অনেক বছর পরে সেই কারবালার জমিন সংঘটিত হয়েছে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বছর আগে এটার গায়েবের যে খবর সুসংবাদ এটাও দিয়ে দিয়েছেন। অনেক বিশাল শহীদ তো হবে, শুধু শহীদ হবে তাই নয়, শহীদ হবে তো হবে, তারা সবাই জান্নাত পর্যন্ত চলে যাবে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এটাকে বলে ইলমে গায়েব। এটাকে বলে কি? ঘটনা কি হয়ে গিয়েছিল? ঘটনা হয় অনেক বছর পরে হবে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বছর আগে এই ঘটনা বয়ান করে দিয়েছেন। এখন বলুন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই ঘটনা অতীতে বয়ান করে দিতে পারে, তাদের জান্নাত হওয়ার সার্টিফিকেটও দিতে পারে, আমার আকা করিম কেন দিতে পারবে না? ঠিক কিনা? বুঝেন না মনে হয় আপনারা কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি এমন ক্ষমতা হতে পারে, আমার আকা করিম দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবীর শান কেমন হবে? আল্লাহ পাকের দয়ায় আমার রাসূলই তো বলেছেন, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি তো বন্টনকারী, আমার আল্লাহই তো দেনেওয়ালা।
তাআলা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক সকল কিছুর উপরে কুদরত রাখনে ওয়ালা। আল্লাহ যদি চায়, দিতে চায়, তো আমি আপনার মাথা ব্যথা কিসের? আমার আল্লাহ চাইলে সব কিছু পারে। আমার আল্লাহর দেওয়া অনুযায়ী আলী রাদিয়াল্লাহু তাআলা ইলমে গায়েবের খবর দিয়েছে, আমার রাসূলও অনেক অসংখ্যবার দিয়েছে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। এটা আমাদের আকীদা আহলে সুন্নাহ। আল্লাহ পাক আমি আপনাকে বোঝার তৌফিক দান করুন। এখন আসেন আয়াতে কারীমার যে মুখতাসার ওয়াজাহাত ব্যাখ্যা আমরা শ্রবণ করার চেষ্টা করি। যে কারবালার জমিন সংঘটিত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের মধ্যে সাহাবায়ে কেরামগণ ছিলেন, ঠিক কিনা? তাবেঈনগণ ছিলেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম, আমাদের আকীদা হচ্ছে সকল সাহাবা তো এমনি জান্নাতি, ঈমান সহকারে এক মুহূর্তে আমার রসুলকে জিয়ারত করেছে তাকে সাহাবা বলে। ঈমান সহকারে যিনি ইন্তেকাল করেছে তাকে সাহাবা বলে। এই সাহাবা তো সকল নবীর সাহাবী। এই আওয়াজ মানে না। আপনারা কি মানে অন্যরকম হয়ে গিয়েছেন? আমার পরিবেশ অন্যরকম লাগতেছে। জজবা, জোক ও শৌকের সাথে আমরা বলি, হ্যাঁ, নবীর সকল সাহাবী জান্নাতি, জান্নাতি। हर सहाबी नबी, सब मिलकर, हर सहाबी नबी, हर सहाबियात भी, सिद्दीक और उमर भी, उस्मान और अली, हसन और हुसैन भी, हजरत मुआविया भी जन्नती, जन्नती। আসহাবি কান-নুজুম, ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার রাসূল বলেছেন, আমার সকল সাহাবী আকাশের এক একটা নক্ষত্র, যাকে অনুসরণ করবে তোমরা হেদায়েতের রাস্তা পাবে। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমাদের আকীদা হচ্ছে সকল নবীর সাহাবী জান্নাতি, জান্নাতি। আমরা সকল রসুল, যে আমার রসুল সাহাবায়ে কেরাম আছে, সবাই তো জান্নাতি, আকাশের তারা। আর আহলে বাইত মুসনাদ আহমদের মধ্যে এসেছে, তারা হচ্ছে কিশতিয়ে নূহ। আমরা কিশতিয়ে নূহ উঠবো আর সে আকাশের তারাকে লক্ষ্য করব। আমাদের একটাই গন্তব্যস্থল হবে, সেই গন্তব্যস্থল সকল আহলে বাইত জান্নাতি, সবাইকে আমরা ভালোবাসি, সকল সাহাবী জান্নাতি, সবাইকে আমরা ভালোবাসি। ইনশাআল্লাহুল কারীম এমন কিস্তি, এমন কিস্তির মধ্যে উঠবো যে কিস্তি একটাই গন্তব্যস্থল, खुद में होगा हमारा हिला इस शान से या रसूल अल्लाह का नारा लगाते जाएंगे ইনশাআল্লাহুল কারীম। আকাশের তারা, সাহাবায়ে কেরাম, কিশতিয়ে নূহ, আহলে বাইত সবাই আমাদের সাথে থাকবে। তাদের পিছে পিছে নারা লাগাতে লাগাতে, ইয়া রাসূলুল্লাহ নারা লাগাতে লাগাতে জান্নাত পর্যন্ত আমরা চলে যাব ইনশাআল্লাহুল কারীম। ঠিক কি না? রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমি আপনাকে থাকার সকল সাহাবী, কোন সাহাবী অনেকে মাআযাল্লাহ, অনেক সাহাবীকে অনেকে গালি দেয়, অনেক সাহাবাকে অনেকে, অনেক আহলে বাইতকে অনেকে ঘৃণা করে। না, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সকল সাহাবী জান্নাতি, সকল আহলে বাইত জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওইখানে সবচেয়ে পাক্কা যে হুসাইনির যে আপনার দল ছিল, তাবিঈনগণ ছিলেন, আল্লাহ পাকের দয়ায় সকলের শানে আমার আল্লাহ পাক বয়ান করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে যারা আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, এটা তোমাদের খবর নেই। আল্লাহু আকবার। একটা বার তো দেখুন, আল্লাহ পাক শহীদগণকে কেমন শান বর্ণনা করছেন। আমি আপনার যখন বান্দা, যখন শহীদগণ আল্লাহর রাস্তায় শহীদ হয়, তাদেরকে তাদের নিঃশ্বাস বের হয়ে যায়, তাদের সেই সর মুবারক শহীদগণের ইমাম হুসাইনের সর মুবারক আলাদা হয়েছিল, কারবালার জমিনে করেছিল নিষ্ঠুর এজিদের বংশরা। সেই শহীদগণের সর মাথা আলাদা হয়ে যায়, তাদের রূহ বের হয়ে যায়। হ্যাঁ, তাদেরকে কাপড় পরানো হয়, নামাজে জানাজাও তাদের জন্য হয়ে থাকে এবং তাদেরকে কবরের মধ্যে নামানো হয়। কিন্তু সব কিছু হয়, আমি আপনারও হয়, আমি আপনার শান বলে নাই, আমি আপনাকে যেভাবে গোসল দেওয়া হয়, কাপড় পরানো হয়, সব কিছু করানো হয়, কবরেও নামানো হয়, শহীদগণকে নামানো হয়েছে, কিন্তু আমার আল্লাহ বলেন, খবরদার, সাবধান, ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে মৃত বলিও না, তারা মৃত নয়, তারা জীবিত। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাদের শান, তাদের মর্তবা কেমন রয়েছে আল্লাহ পাকের, আমি আপনাকে সে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের শান এবং যারা আপনার আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়েছে তাদের শান বুঝার তৌফিক দান করুন। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, শুধু তাই নয়, এর সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে কখনো তাদেরকে মৃত বলে, মৃত বলিও না, এটা নয়, মৃত বলে তোমরা ধারণাও করিও না। কেন? বরং তারা আপন প্রতিপালকের নিকট জীবিত রয়েছে। শুধু জীবিত নয়, আল্লাহ পাক তাদেরকে রিজিকও দান করে।
আল্লাহ পাক তাদেরকে রিজিকও কি করে? দান করে। এক আয়াতে বলছেন মৃত বলিও না। আর সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলছেন, তাদেরকে মৃত বলে ধারণাও করা যাবে না, চিন্তাও করা যাবে না, তারা জীবিত। শুধু জীবিত নয়, তারা আল্লাহ পাকের সেই দেওয়া রিজিকও প্রাপ্ত। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত নাজিল হওয়ার শান নুজুল আছে, প্রেক্ষাপট আছে। আসুন আমরা একটু শ্রবণ করি। আল্লাহ পাকের মূলত এই আয়াত শরীফ নাজিল হয়েছে সেই ইসলামের যুদ্ধ উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছে, যেখানে আমির হামজা ছিল, সকল শহীদগণের শানে কেমনে নাজিল হয়েছে? আল্লাহ পাকের আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উহুদ যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হয়েছিল, তখন আল্লাহ পাক তাদের আত্মাকে সবুজ পাখির মধ্যে রেখে দিয়েছিলেন। কিসের মধ্যে? সবুজ পাখিতে রেখে দেন। তারা জান্নাতের নদীতে যায়, তারা জান্নাতের বাগান থেকে ফল খায়, আরশের ছায়ায় সোনার প্রদীপে তারা বিশ্রাম নেয়। যখন তারা এই নিয়ামতগুলি দেখলো, তখন তারা বলল, হায়, যদি আমাদের ভাইয়েরা জানতো যে আল্লাহ পাক আমাদের জন্য কি কি নিয়ামত প্রস্তুত রেখেছেন। এটা আল্লাহ পাক এরশাদ করেছেন, ওই উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিল, তাদের রুহের সম্পর্কে সম্বোধন করে এরশাদ করেছিলেন, যারা শহীদ হয়েছে, শোনো, তোমরা আফসোস করছো, তোমরা তো আল্লাহর রাস্তায় চলে এসেছো, শহীদ হয়েছো, নিয়ামত পেয়েছো, তোমরা আফসোস করছো যারা শহীদ হয় নাই তাদের জন্য আফসোস করছো, আফসোস করার কোনো ব্যাপার নাই। আমি আল্লাহ বলছি, তোমরা কি রকম আছো, তোমরা কি অবস্থায় আছো, পৃথিবীর জমিনের মানুষকে আমি জানান দিতে চাই। তখন আমার আল্লাহ পাক এই আয়াত শরীফ নাযিল করেছেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে কখনো মৃত বলে ধারণাও করিও না, তারা জীবিত, বরং তারা আল্লাহ পাকের রাস্তায় রিজিকও প্রাপ্ত হয়ে থাকে। উচ্চ আওয়াজ বলুন না সুবহান। আল্লাহ পাক ওই রুহকে সম্বোধন করে বলেছিলেন, তোমাদের কি কি নিয়ামত দিয়েছি আমি মানুষকে জানান দিতে চাই, পৃথিবীর জমিনে মানুষকে বলতে চাই, কিয়ামত পর্যন্ত মানুষ তোমাদের ধারণা করবে যারা শহীদ তারা জীবিত, তারা কখনো মৃত হতে পারে। এখন আসেন আকীদা আহলে সুন্নাত, শহীদগণ জীবিত। শহীদ কি কোনো নবী?
শহীদ কি? শহীদরা কি? আল্লাহর ওলি বলেন না। শহীদগণ কি? আল্লাহর ওলি, ঠিক কি না? সন্দেহ আছে? শহীদগণ হচ্ছে আল্লাহ পাকের ওলি। আল্লাহ পাকের ওলির শানে যারা শহীদ হয়েছে, তাদের শান আল্লাহ এক আয়াতে বলছে, তাদেরকে মৃত বলিও না, আর অন্য আয়াতে বলছে, তাদেরকে মৃত বলে ধারণাও করিও না। তাহলে আমাদের দেমাগ কোথায় চলে গিয়েছে? আমরা কেমনে বলি যে আমার রসুল মরে গেছে? আমরা কেমনে বলি? সেখানে যাবার দরকার কি? সেখানে তো মাটির মানুষ মাটি খেয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের আকীদা হচ্ছে, আল্লাহর ওলিগণ যদি জীবিত হয়, আল্লাহর নবীগণ আরো বেশি জীবিত, ঠিক কিনা? ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলাল আজসাদাল আম্বিয়াই ফানাবিয়্যুন হাইয়্যুন ইউরযাকুহু। নিশ্চয় আম্বিয়াগণ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে শরীর মুবারক মাটিকে খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ফানাবিয়্যুন হাইয়্যুন, তারা জীবিত এবং আল্লাহ পাকের দয়ায় তারা রিজিক প্রাপ্ত হয়। মুসনাদ আবি ইয়ালার মধ্যে এসেছে, আল আম্বিয়াউ আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, নিশ্চয় আম্বিয়াগণ জীবিত, শুধু জীবিত তাই নয়, রিজিক প্রাপ্ত হয় তাই নয়, বরং তারা সেখানে নামাজও আদায় করে। আপন আপন মাজার শরীফে কি করে? নামাজ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে মেরাজে যাচ্ছিলেন, দেখেন না মুসা আলাইহিস সালাম আপন মাজারে নামাজ পড়ছিলেন? এটা আমার রাসূল বয়ান করে নাই? করছে কি করে নাই? সুতরাং বোঝা গেল, আমার রসুল যেভাবে আপনার শহীদগণ জীবিত, তারও হাজার কোটি গুণ বেশি আম্বিয়াগণ আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। এখন আসেন, জিন্দেগি কিভাবে জীবিত? সেই শহীদগণ, বড়ই মশহুর ওয়াকিয়া ঘটনা, আমি আপনি প্রায় সকলে জানি। হযরত যায়েদ বিন আরকাম অনেক বৃদ্ধ বয়সের একজন বৃদ্ধ সাহাবী ছিলেন, সাহাবী রাসূল। উনি বর্ণনা করতে লাগলেন যে যখন ইমাম হুসাইন